দাও কিছু দাও। হুম, ও আসলে এই জায়গাটার মধ্যে শুইতে চায়, বুঝছো? আমি আরো কয়েকদিন দেখছি ওইখানে শুইতে চায়, কিন্তু শোয়ার জন্য ওর জায়গাটা এত কম, ছোট, খায় না, দেখছো? ওইটা ওখানে শুইতে চায়, ওর কাছে জায়গাটা শুকনা তো, এই যে দেখছো, ওইখানে আরাম করে একটু বসতে চায়, শুইতে চায়, কিন্তু জায়গা ছোট, ও হয়ে গেছে বড়, পাগল হয়ে গেছে, কি করবো দিশা পায় না। এখন দিব লাভ, দেখছো বসতে পারে না, দেখছো বসার জন্য অনেক, হ্যাঁ হ্যাঁ খোসা লাগে রডের মধ্যে, ও বসার জন্য অনেক চেষ্টা করে এখানে।
বসলে মনে হয় যে ইয়াতে ভূতা।
তোর জ্বালায় আসলে আমি অতিষ্ঠ হয়ে গেছি, বুঝছো? এই কিছুক্ষণ পর পর এরকম করো, জান নাকি সারাদিন আটকে রাখবো তোর জন্য ক। তোর মা বাপ তো তোর কত ভালো ভালো খাবার দেয়, শুটকি মাছ বাজার থেকে কতগুলো করে মাছ কিনে আনে, তারপরে এগুলো সিদ্ধ করে সবাই রে ভাত মাখিয়ে দেয়, শুটকি দিয়া দেয়। তারপরে আমার ঘরের দরজার সামনে এসে, আমার জানলার সামনে এসে ম্যাও ম্যাও ম্যাও, যখন সুযোগ পায় তখনই। কি কি
ওরে আমাদের পাখিটার লোভে প্রেমে আসে নাকি হতেও পারে। পাখিটা রাইনা ধরতে খাক।
হুম, পাখি দেখলে তো আরো পাগল হয়ে যাবো। কি সুন্দর বসে আছে, কোনো ভয় আছে? এখন আর ভয় পায় না, আগে যেমন ভয় পাইতো এখন আর ভয় পায় না। কত বড় হয়ে গেছে, কত ছোট আছে। কি ঢুকবি ঘরে? হ্যাঁ এবার যাবো গা, ওইসে অনেক সময় দিছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার এসো না।
বাই।